আসুন Bangla র বাৎসরিক উৎসব আম্বুবাচীর সম্বন্ধে জানি মা kamakhya কে প্রণাম করে। আর এই আম্বুবাচীর ব্যাপারে আজ আপনাদেরকে বলবো নানান গল্প, নানান ঐতিহাসিক ঘটনা। গৌহাটি পৌঁছে kamakhya দর্শন তো আমরা সবাই করে থাকি, কিন্তু kamakhya দর্শনের কিছু সময় আছে যেই সময় আপনাদেরকে মাকে অনেক দূর থেকে প্রণাম করতে হবে, কারণ সেই সময় মন্দির বন্ধ থাকেন। আর এই সময়টি হলো ambubachi. লোকবিশ্বাস মতে আষাঢ় মাসের সাত তারিখ মৃগশিরা নক্ষত্রের তিনটি পথ শেষ হলে মা এই সময় ঋতুময়ী হয়, আর এই সময়টিকে বলা হয় ambubachi. আম্বুবাচীর এই সাতই আষাঢ় থেকে পরের তিন দিন kamakhya মায়ের মন্দির বন্ধ থাকে। এই সময় কোনো মাঙ্গলিক কাজও করা যায় না। এমনকি আম্বুবাচীর সময় হাল ধরা, গৃহপ্রবেশ এবং যে কোনো শুভ কাজ করা যায় না। সাতই আষাঢ় থেকে শুরু করে দশই আষাঢ় অবধি এবং তার ঠিক পরে আবার সব ধরনের মাঙ্গলিক কাজ এবং নানা শুভ কাজ করা যায়। আম্বুবাচীর গল্প বলার আগে kamakhya মন্দিরের ব্যাপারে কিছু তথ্য বলে নেওয়া দরকার। kamakhya মন্দির গৌহাটি শহরে আসামে অবস্থিত। একান্নটি শক্তির পীঠ এবং চারটি আদি শক্তিপীঠের মধ্যে এই পীঠটি বিশেষ, কারণ এখানে মায়ের গর্ভ এবং যোনি পড়েছিল। কামাখ্যার এই মন্দিরের মধ্যেই আপনারা পাবেন দশ মহাবিদ্যার মন্দির। এই দশ মহাবিদ্যা হলেন মা কালীর দশটি রূপ, যারা হলেন ষোড়শী, ভুবনেশ্বরী, kamakhya, তারা, বগলা, ছিন্নমস্তা, ধূমাবতী, মাতঙ্গিনী, কমলা এবং মহাকালী। ইতিহাস বলতে গেলেও kamakhya মন্দির মহাপ্রাচীন মন্দির এবং মহান ঐতিহাসিক মন্দির। চীনা পর্যটক হিউয়েনসাং যখন সপ্তম শতাব্দীতে ভারতবর্ষে এসেছিলেন, তখন তিনি এই kamakhya দর্শন করেছিলেন। ambubachi উৎসবের একটি বড় জিনিস হলো ambubachi মেলা। এই মেলা হিন্দু ধর্মের যত শক্তিপীঠ আছে সেইগুলিকে ঘিরে ঠিক এই আম্বুবাচীর সময় হয়।
এই ambubachi র সময় দেবী কামাখ্যার মন্দির বন্ধ থাকে, অর্থাৎ দর্শন এই সময় হয় না। এই তিন দিন দেবীর পূজাও হয় না। চতুর্থ দিনের দিন দেবীর মন্দির খোলা হয় দেবীর স্নানের পরে। এই ambubachi মেলার সময় লক্ষ লক্ষ ভক্তদের সমাগম হয় এই মন্দিরকে ঘিরে। যেহেতু এই সময় মায়ের দর্শন হয় না, তাই এই সকল মানুষ দিন রাত বসে এখানে কীর্তন করে। সারাক্ষণ হয় কালী গান, সারাক্ষণ হয় বাইরে বসেই কালী জপ। আর তিন দিন পরেই যখন ambubachi শেষ হয় তখন ভক্তরা দেয় রক্তবস্ত্র। এই রক্তবস্ত্র পুরুষরা ডান হাত দিয়ে এবং মহিলারা বাম হাত দিয়ে নিয়ে তারা তাদের গলায় পরে। কথায় আছে, ambubachi হওয়ার সময় যে রক্ত বস্ত্র দেওয়া হয় সেইগুলি নিয়ে কোনো মৃতের বাড়িতে বা শ্মশানে যাওয়া যায় না। এটি অত্যন্ত পবিত্র এবং বলা হয় যে এই রক্তবস্ত্র নিজের কাছে রাখলে নাকি নানা মনস্কামনাও পূর্ণ হয়ে যায়। আপনারা যদি ambubachi মেলার সময় kamakhya মন্দির দর্শন করতে চান তাহলে আপনারা দেখতে পাবেন এই বিশাল উৎসব। তাই kamakhya মায়ের এই অলৌকিক ক্ষমতাকে প্রণাম জানাই। আজকের ambubachi র ব্যাপারে গল্প এত অবধি রইল। যদি ambubachi র ব্যাপারে আরও কোনো তথ্য আপনারা দিতে চান তাহলে অবশ্যই নিচের কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আর আমরা জলদি ফিরব বেড়ানোর বিভিন্ন ঘটনা নিয়ে এবং নতুন নতুন তথ্য নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যারা নতুন দেখছেন তাদেরকে একটাই অনুরোধ, এমনই অনেক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জলদি দেখা হবে পরের ভিডিওতে।